আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিমধ্যে কিন্তু আপনি থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন টপিকটি নিয়ে কথা বলবো। তো ইতিমধ্যে আপনারা এটাও জানেন যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ বাংলাদেশ বিআইডব্লিউটিএ তে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে একটি গুরুত্বপূর্ণ পোস্ট আছে, সেটি হচ্ছে যে শুল্ক প্রহরী। অনেকে কিন্তু শুল্ক প্রহরী পদটিতে আবেদন করেছেন বা আবেদন করবেন, কিন্তু আসলে জানেন না যে এই পোস্টের কাজ কি, পদোন্নতি আছে কিনা, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, বেতন কত টাকা হবে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন কিন্তু আপনাদের ভিতরে থেকে যায়। তো আপনাদের যাবতীয় প্রশ্নের সমাধান কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পাবেন। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দেখেন শিক্ষাগত যোগ্যতা। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি শুল্ক প্রহরী পোস্টটিতে আবেদন করতে পারবেন। এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে বেতন গেট। আপনার চাকরিটা হলে আপনি বেতন কত টাকা পাবেন, তো দেখতে পাচ্ছেন বেতন গেট। শুল্ক প্রহরী পদটিতে সাধারণত বিশতম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য ভাতা পাবেন, যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি। আপনারা কিন্তু বেতন গ্রেডের যে বিষয়টি সেটি কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারছেন। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে পদোন্নতি। দেখতে পাচ্ছেন শুল্ক প্রহরী পদটি থেকে পদোন্নতির মাধ্যমে সিনিয়র শুল্ক প্রহরী, সহকারী শুল্ক অফিসার, বিভাগীয় শুল্ক অফিসার পদগুলোতে যাওয়ার সুযোগ আছে। তো আপনি স্পষ্টভাবে বুঝতে পারছেন যে এই যে শুল্ক প্রহরী পদটি রয়েছে এই পদটি থেকে পদোন্নতির মাধ্যমে আপনি যে সকল পোস্টে যেতে পারবেন, সিনিয়র শুল্ক প্রহরী, সহকারী শুল্ক প্রহরী, বিভাগীয় শুল্ক অফিসার ইত্যাদি পোস্টগুলোতে কিন্তু আপনি যেতে পারবেন। এরপরে দেখেন চাকরিটি যদি আপনার হয় তাহলে আপনি পেনশন সুবিধা পাবেন, অর্থাৎ এই যে শুল্ক প্রহরী পোস্টটি রয়েছে এখানে কিন্তু এই চাকরিতে পেনশন সুবিধা রয়েছে, আপনার চাকরিটা হলে আপনি কিন্তু পেনশন পাবেন। তো আশা করছি যে শিক্ষাগত যোগ্যতা, বেতন গেট, পদোন্নতির বিষয়টি আপনি স্পষ্ট ও ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখন বলে দিব যে আপনার এই শুল্ক প্রহরী পোস্টের কাজ কি, সেটি দেখার জন্য একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি শুল্ক প্রহরীর কাজ। ক্রমিক নং এক, শুল্ক বলতে বোঝায় কর, খাজনা বা ট্যাক্স, অর্থাৎ কর সম্পর্কিত কাজ একজন শুল্ক প্রহরী সম্পাদন করেন। ক্রমিক নং দুই, নৌপথে শুল্ক আদায় প্রক্রিয়া সুষ্ঠু ও সুন্দরভাবে পর্যবেক্ষণ করা। ক্রমিক নং তিন, শুল্ক সম্পর্কিত যাবতীয় তথ্য সংরক্ষণ করা এবং নথিভুক্ত করা এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট রিপোর্ট আকারে তা প্রদান করা। ক্রমিক নং পাঁচ, নৌবন্দর ও নৌ টার্মিনালের শৃঙ্খলা বজায় রাখা। এবং সর্বশেষ যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয়, আইন বিরোধী কার্যক্রম প্রতিরোধে সর্বদা সতর্ক থাকা বা নজরদারি করা। তো আমি আশা করছি যে আপনারা শুল্ক প্রহরী যে পোস্টটি রয়েছে এই পোস্টটি সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করেছেন বা এর কাজ কি সেটি কিন্তু আপনি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে বা উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।